আসসালামু আলাইকুম, আমার নাম সৈয়দ শাহাব আলী, আমি ডিগ্রি কলেজের একজন স্টুডেন্ট। আমি এটা শুনেছি যে বৈজ্ঞানিকভাবে প্রমাণিত টুপি আর দাড়িতে কিছু উপকার আছে, মাথায় টুপি পরলে আর দাড়ি রাখলে উপকার হয়, সেগুলো সম্পর্কে কি বলবেন?
ভাই, আপনি প্রশ্ন করলেন যে আপনি শুনেছেন বেশ কিছু উপকারিতা পাওয়া যায় যদি মাথায় টুপি পরেন আর মুখে দাড়ি রাখেন, সেগুলো কি? হ্যাঁ, এতে অনেক উপকার আছে। আপনি এই উপকারিতা লিস্ট বানাতে পারেন। যেমন যদি টুপি পরেন তাহলে রক্ষা পাবেন রোদ থেকে, সানস্ট্রোক থেকে। রোদ লাগলে অনেকের সানস্ট্রোক হয়। যদি শিশির বা কুয়াশা পড়ে আপনার মাথা ভিজে যাবে না, এমন অনেক উপকারিতা আছে। মুখে দাড়ি রাখার অনেক বৈজ্ঞানিক উপকারিতা আছে। কিছুদিন আগে একটা গবেষণা হয়েছে যে যারা মুখে দাড়ি রাখে আর প্রতিদিন দাড়ি ধোয় তাদের শরীরের উপরের অংশে ইনফেকশন হওয়ার সম্ভাবনা কম থাকে, ফুসফুসের ইনফেকশন, গলায় ঘা ইত্যাদি। কিন্তু যদি দাড়ি রেখে প্রতিদিন পরিষ্কার না করেন তাহলে শরীরের উপরের অংশে ইনফেকশন হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাহলে রিসার্চ বলছে সেই লোক যে দাড়ি রাখে আর নামাজ পড়ে তাকে তাহলে অজু করতে হবে। নামাজের আগে প্রতিদিন কমপক্ষে 5 বার দাড়ি ধোবেন। আলহামদুলিল্লাহ আপনার শরীরের উপরের অংশে ইনফেকশন হওয়ার সম্ভাবনা কম থাকে। অনেক উপকারিতা আছে। আপনি যখন নামাজ পড়বেন সালাত, অনেক উপকারিতা আছে। তবে একজন মুসলিম, বেশিরভাগ মুসলিম মাথায় টুপি পরে আর দাড়ি রাখে কেন? আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহ এবং রাসূলকে মান্য করো। যখন আল্লাহ নির্দেশ দিচ্ছেন তখন সেখানে বৈজ্ঞানিক উপকারিতা থাক বা না থাক, আমার না সাদ্দাক না, আমি এটা জানি, এটা মানি, আমি এগুলোতে বিশ্বাস করি, আমরা এগুলো মানি কারণ এই নির্দেশ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। এই গবেষণাগুলো সেই সব লোকদের জন্য যাদের বিশ্বাস ততটা মজবুত নয়। কোরআন বলছে বলে এই কথা মানতে হবে, হাদিস বলছে বলে এই কথা মানতে হবে। তাই তাদের জন্য অন্য যুক্তি লাগবে তাদের বোঝানোর জন্য। এইসব বৈজ্ঞানিক গবেষণাগুলো সাহায্য করতে পারে সেই সব মুসলিমদের যারা দ্বিধায় আছে, তারা বিজ্ঞানের কথা মেনে নিতে পারে, উপকারিতা আছে। তবে আসল কথা হলো পোশাকে যদি আপনার উদ্দেশ্য বোঝা যায় তবে সেটাই পড়েন।